নমস্কার, আমি শিবাঙ্গনা। আজ আমি উপস্থিত রয়েছি স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত বেলুড় মঠে। আজ এখান থেকেই শুরু করছি আমাদের দৈনিক ড্রিবলের পর্ব। চলে আসি বিস্তারিত খবরে। মহা উৎসাহের সঙ্গে শুরু হয়ে গেল ক্রীড়া দপ্তর এবং আইএফএ এর উদ্যোগে অনুষ্ঠিত রাজ্য ক্লাব চ্যাম্পিয়নশিপ স্বামী বিবেকানন্দ কাপ। উদ্বোধনী অনুষ্ঠানের কিছু মুহূর্ত আসুন দেখে নিই।
স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজ, ম্যানেজার, রামকৃষ্ণ মিশন মঠ এবং পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, রামকৃষ্ণ মিশন ও মঠ। একটু করতালি দিয়ে স্বাগত জানাই শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস। মাননীয় অজিত বন্দ্যোপাধ্যায় তিনি মাননীয় অরূপ রায়কে সম্মাননা জ্ঞাপন করলেন। বিধায়ক কল্যাণ ঘোষ। এরপর স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজকে সম্মাননা জ্ঞাপন করলেন শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস। শিবকরানন্দজি মহারাজ, আমাদের আরেকজন মহারাজজিও আছেন শ্রদ্ধেয় মনোজ তিওয়ারি, তিনি দেবাশিস দত্ত, মোহনবাগান সভাপতি সৃঞ্জয় বসু, মোহনবাগান সচিব মাননীয় Shri Praveen Tripathi IPS CP Howrah, doctor P Deepapriya district magistrate Howrah.
জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুম।
আজকে একটা গুরুত্বপূর্ণ স্পোর্টস অ্যাক্টিভিটি। আমি প্রথমেই স্পোর্টস ডিপার্টমেন্টকে হাওড়া জেলা প্রশাসন থেকে ধন্যবাদ জানাবো।
আমি খেলের ব্যাপারে বলি, এটা আমাদের সরকারের আর বিশেষ রূপ সে ইউথ ও ক্রীড়া দপ্তরের একটা খুবই ইম্পর্টেন্ট ইনিশিয়েটিভ और we are proud of this that Howrah is chosen for this purpose. আজকে আমরা বেলুড় মঠের পাশে হাওড়াতে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। একটা সুন্দর স্পোর্টস এখানে আমরা দেখতে পাবো। এটা নিয়ে আমি মানে আমাদের সরকারকে আর বিশেষ রূপ সে শ্রী অরূপ বিশ্বাস সাহেবকে ধন্যবাদ দেব আমাদের জেলাকে চুজ করার জন্য।
উপস্থিত খেলোয়াড়, খেলার প্রেমীরা এবং আমাদের প্রেসের বন্ধুগণ, সুধীবৃন্দ, আজকে আমরা খুব গর্বিত যে আমাদের মধ্যে এরকম একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে।
আপনারা সবাই জানেন যে আজকের দিনে 1893 সালে আমাদের স্বামীজি যে শিকাগোতে বক্তৃতা করেছিলেন, সেটা নিয়ে আমরা প্রত্যেক বছর ওনাকে মনে করি। এবং সেটার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস 1893 সালে হয়েছিল, যেটা অনেকেই জানেন না হয়তো, সেটা হলো আমাদের ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন 1893 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দুটোকে একসঙ্গে আমরা পালন করার জন্যে এরকম একটা IFA সঙ্গে যৌথভাবে ডিস্ট্রিক্ট ক্লাব ফুটবল টুর্নামেন্টে আয়োজন করেছি, যেটাতে আমাদের সমস্ত ডিস্ট্রিক্টের যারা আটটা ক্লাব, ভালো ক্লাব আছেন, তাদেরকে নিয়ে টুর্নামেন্ট হবে এবং তারপরে জোনাল লেভেল এবং স্টেট লেভেলে ফাইনালি একটা টুর্নামেন্ট হবে। এর দুটোই আমাদের উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বামীজির যে বিভিন্ন রকম আদর্শ আছে, বিভিন্ন রকম যে বক্তৃতা আছে, বিভিন্ন রকম যে প্রিন্সিপালস অফ লাইফ আছে, সেটা আমরা আমাদের আজকে ইউথের মধ্যে ছড়াতে চাইছি। সঙ্গে সঙ্গে আমরা আমাদের ফুটবলের যে লুকিয়ে থাকা ট্যালেন্টগুলো আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে, তারা ভালো ক্লাবকে দেখতে পাচ্ছে না, ভালো জায়গায় খেলতে পারছে না, তাদেরকে আইডেন্টিফাই করে আমরা এগিয়ে নিয়ে আসতে চাই। এই দুটো অবজেক্টিভ নিয়ে আমরা এইটা আমাদের রাজ্য সরকার এই প্রোগ্রামটা অনুষ্ঠিত করেছে এবং আজকে এখান থেকে এটা উদ্বোধন করা হচ্ছে।
তো আজকের দিনটা কেন চুজ করেছে একটু আগে বললেন, তবু আমি আর একবার বলি। 1893 সাল আইএফএর যেমন জন্মদিন বা জন্ম বছর, এই জন্ম বছরে 1893 সালে একটা বড় ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ, যিনি ভারতবর্ষকে ওনার বক্তৃতার মাধ্যমে পুরো পৃথিবীকে জানান দিতে পেরেছিলেন ভারতবর্ষের উপস্থিতি। তো এই দিনটাকে ওই জন্য আমরা বেছে নিয়েছি। আমরা IFA এবং স্পোর্টস ডিপার্টমেন্ট, ক্রীড়া ডিপার্টমেন্ট যোগের সমন্বয়ে আমরা এই খেলাটাকে আমরা শুরু করছি পুরো ডিস্ট্রিক্ট মিলিয়ে। অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা তো রয়েছেই, ওনার অনুপ্রেরণা এবং অরূপ বিশ্বাসের মানে কি বলবো, ঘনিষ্ঠভাবে সব সময় যাকে আমরা সবসময় পাই, ওনার সহযোগিতা ছাড়া যে কাজটা সম্পূর্ণ সময় খেলাধুলার দুনিয়ায় অন্তত হয় না, তাকেও আমি জানাই আমি আমার সশ্রদ্ধ ভালোবাসা এবং শ্রদ্ধা।
শুধু একটাই কথা বলবো, এই যে চিন্তা ভাবনা নিয়ে যেভাবে আমাদের অরূপ স্যার আর IFA এই যৌথভাবে যেই টুর্নামেন্টটাকে শুরু করানো, এই পরিকল্পনা নিয়ে আজকে দিনে যে শুভ মুহূর্ততে শুরু হতে চলেছে, সেটা অবশ্যই আগামী দিনে আমাদের যে প্রতিভাগুলো ফুটবলের দিকে যারা ডিস্ট্রিক্ট থেকে আসে খেলোয়াড়রা, সেই চিন্তা ভাবনা নিয়ে এই প্রত্যেক কটা ডিস্ট্রিক্টে এই খেলাধুলো করানোর এই পরিকল্পনা নিয়ে এই টুর্নামেন্টটাকে শুরু করানো হচ্ছে।
আজকের এই ঐতিহাসিক দিনটাকে বেছে নিয়েছি তার কারণ আজকেই স্বামীজি শিকাগো শহরে ভারতবর্ষকে সারা বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন।
আমাদের ভারতবর্ষের দর্শন, আমাদের আধ্যাত্মিকতা, আমাদের মানব প্রেম, আমাদের মানবিকতা, সেটা সারা বিশ্বের কাছে সেদিন যিনি তুলে ধরেছিলেন তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। তাই আজকে যেহেতু 11ই সেপ্টেম্বর এবং তার সঙ্গে আজকেই আবার ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন IFA, তাদেরও আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। ফলে আমরা একসঙ্গে আজকে স্বামী বিবেকানন্দ কাপ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা করছি। অনেকেই বলছিলেন যে কেন বেলুড়কে বেছে নিলাম। বেলুড়কে বেছে নিলাম তার একটাই কারণ যে স্বামী বিবেকানন্দ কাপ হবে আর তার কর্মক্ষেত্র তার কর্মভূমিতে হবে না, এটা হতে পারে না, তাই আমরা এখানে করলাম।
উদ্বোধনী ম্যাচে জয়ী হলো মাকড়দহ ইউনিয়ন ক্লাব। তারা 2-1 গোলে হারালো এভারগ্রিন ক্লাবকে। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। উপস্থিত অতিথিরা প্রত্যেকেই রাজ্য সরকার এবং আইএফএ এর এই উদ্যোগকে স্বাগত জানালো। শুনে নেব তারা কি বলছেন।
দেখো, প্রথমে বলি, আমাদের আইএফএর জন্মসালটা হচ্ছে 1893 এবং স্বামী বিবেকানন্দের এই শিকাগো বক্তৃতা, যার মাধ্যমে ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর কাছে উনি তুলে ধরেছিলেন, সেই দিনটাও আজকের এই 11ই সেপ্টেম্বর। এবং স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানাতে এবং আইএফএর জন্ম সালটাকে স্মরণ করে এবং রিসেম্বল করে 1893 উনি বক্তৃতাও দিয়েছিলেন এবং 1893 আইএফের জন্ম, এটাকে রিসেম্বল করে ওই বক্তৃতার দিনটাকে আজকে আমরা স্থির করেছি যে বিবেকানন্দ কাপ আমাদের হচ্ছে, এটা হচ্ছে সমস্ত ডিস্ট্রিক্টের ক্লাব কাপ চ্যাম্পিয়নশিপ, কিন্তু কাপটার নাম দেওয়া হয়েছে বিবেকানন্দ কাপ। এবং এর মধ্যে টোটাল খেলা আছে প্রায় 348টা খেলা আছে, সমস্ত ডিস্ট্রিক্ট, মানে বলা যায় সে আমি মানে হিমালয়ান পাদদেশ থেকে আমাদের সুন্দরবনের শেষ প্রান্ত পর্যন্ত সবাই এর মধ্যে পার্ট নেবে। তবে সব ক্লাব এ করে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের 8টা করে ক্লাব বলা হয়েছে, তারা অংশ নেবে। তারপর ধীরে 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 ফাইনাল রাউন্ডে যাবে। ফাইনাল খেলাগুলো কোথায় কি হবে না হবে পরে জানানো হবে। কিন্তু আজকে উদ্বোধনীটা হচ্ছে এই বেলুড় মঠ, বেলুড় মঠের সংলগ্ন এই প্রাঙ্গণ, বেলুড় মঠেরই রামকৃষ্ণ মিশনের এটা অধীনেই, এটা ওনার এখান থেকেই আমরা শুরু করছি। হ্যাঁ, আর একটা কথা না বললেই নয় যে এই যে আজ ক্লাব বিবেকানন্দ কাপটা হচ্ছে, এর মধ্যে অবশ্যই অনুপ্রেরণা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে রয়েছেন আমাদের ক্রীড়ামন্ত্রী, যাকে আমরা সবসময় ডাকলেই কাছে পাই, উনিও সবসময় আছেন, অরূপ বিশ্বাস। এই সমস্ত নিয়ে এবং গভর্নমেন্টের সহযোগিতা এবং আইএফ এর উদ্যোগে এই খেলাটা হচ্ছে।
আমাদের এইখানে যে অনুষ্ঠানটা হচ্ছে that is হলো বিবেকানন্দ কাপ। বিবেকানন্দ কাপটা আরম্ভ করছেন IFA এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে। এর মধ্যে হচ্ছে জন্মস্থান, বিবেকানন্দের জন্মস্থান বলে আমাদের এই বেলুড় মঠে প্রথম উদ্বোধনটা হচ্ছে। এখানে টোটাল 23টা জেলা খেলছে, প্রত্যেকটা জেলায় 8টা করে টিম এটা পার্টিসিপেট করবে। প্রত্যেকটা পার্টিসিপেট টিমের 8টা করে টিম খেলবে, একজন উইনার গ্রুপের ওপরে উঠবে, সেই গ্রুপের ওপর উঠে সেখানে টোটাল টুর্নামেন্টটা খেলা হবে। আর সব থেকে বড় খেলা হলো এখানকার সমস্ত যেই জেলাগুলো খেলবে সেই জেলাগুলো তাদের প্রত্যেকটা ভালো ভালো টিম নিয়ে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এই জন্য এটা বাড়তি উৎসব যে যারা এই টুর্নামেন্টটা খেলবে তারা যদি ভালো পারফরমেন্স করতে পারে, তার জন্য আগামী দিনে যা হাওড়া এই কলকাতা বুকে যারা যারা লিগ খেলছে তাদের অনেক উপকার হবে ভালো ভালো ট্যালেন্ট ছেলে এখান থেকে তোলার। আর সর্ববিধ এইখানকার যে মহারাজ বা যারা অনুষ্ঠান করছেন বা আমাদের IFA ধরুন অনির্বাণদা, আমাদের নামটা কি জানো, অজিত দা, আর সবাই যারা এখানে মানে এটার জন্য বিশেষ করে আমাদের এই উদ্যোগটা নিয়েছেন আমাদের শ্যামল মিত্র, আমাদের জেনারেল সেক্রেটারি, ওনার আন্তরিক ইচ্ছায় আজকে এই মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। আমি আশা করি এই যে অনুষ্ঠানটা হচ্ছে তার জন্য সবাই ভালোভাবে উপকৃত হবে আমাদের ফুটবলের দিক দিয়ে।
এটা
আমাদের মধ্যে ডক্টর রানা চ্যাটার্জি, বিধায়ক এবং ভৌগোলিক অবস্থান বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক
স্বামী বিবেকানন্দের 100 চিকাগো মহাসভায় বক্তৃতার 133তম বর্ষে উপলক্ষে আজকের এই ফুটবল টুর্নামেন্ট এবং এটা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে উৎসাহিত এই খেলাটা করার জন্য এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই খেলাটা IFA কে বলা হয়েছে, IFA এই খেলাটা পরিচালনা করছে এই টুর্নামেন্টটা।
তাকে আমরা অভিবাদন জানাচ্ছি। আমাদের মধ্যে মাননীয় কল্যাণ ঘোষ, বিধায়ক উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া বিভাগের প্রধান সচিব শ্রদ্ধেয় শ্রী রামেশ কুমার সিনহা আইএএস মহাশয়,
সুতরাং এই বেলুড় মঠ এইটাকে বেছে নেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু এটা বেলুড় মঠেরই একটা ব্রিটিশ কলেজ এবং বেলুড় মঠের পাশেই, সুতরাং সেই কারণে এটা বেছে নেওয়া হয়েছে।
আমাদের মধ্যে আইএফএ সভাপতি মাননীয় অনিল বন্দ্যোপাধ্যায়, আমরা করতালি করে শ্রদ্ধেয় অনিল বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে আইএফএ
সুতরাং
সহ সভাপতি
স্বামী বিবেকানন্দ ফুটবল ভালোবাসতেন এবং তিনি বলেছিলেন যে
তাকে স্বাগত জানাই। আমাদের মধ্যে এক্সিকিউটিভ
ভগবানকে ডাকার থেকে ফুটবল খেলা খেললে অনেক তাড়াতাড়ি ভগবানকে পাওয়া যায়।
করি রাকেশ ঝা, আইএফএ সহ সচিব সুচিত্রা মুখার্জি
তা সুতরাং সেই কারণেই এই ফুটবল টুর্নামেন্ট এটা আজকে শুরু হচ্ছে।
আইএফএ সহ সচিব
কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে ফুটবল টুর্নামেন্ট। আইএফএ টুর্নামেন্টের
সাহা, হুগলি জেলার
পরিচালনা করছে, ভালোই হচ্ছে।
সচিব উপস্থিত হয়েছে বাংলাদেশ প্রখ্যাত খেলোয়াড় বিবেক আমাদের মধ্যে
এটা এক অসাধারণ ভাবনা, কারণ এই মাটি পুণ্যভূমি, এখানে স্বামীজির পায়ের ধুলো মিশে আছে। তো সেখানে স্বামী বিবেকানন্দের শিকাগো ধর্মসভায় যে বক্তব্য, তার 133তম আজকে পূর্তি, আজকে 11 সেপ্টেম্বর।
ময়দানের অত্যন্ত প্রসিত ফুটবল সংগঠক সহ সভাপতি
সেই উপলক্ষে আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই যে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর ও আইএফএ এর যৌথ উদ্যোগে এই যে স্বামী বিবেকানন্দ কাপ শুরু হলো, যার উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। এ এক অসাধারণ ভাবনা মাননীয় মুখ্যমন্ত্রী, তারই অনুপ্রেরণাতেই সব। এবং এই যে প্রতিযোগিতা গোটা জেলায় জেলায় ছড়িয়ে পড়বে এবং গোটা রাজ্য জুড়ে হবে, সেখানে শুধুমাত্র স্বামী বিবেকানন্দের আদর্শকেই ছড়িয়ে দেওয়া হবে না, সেখানে বহু ফুটবল প্রতিভাও উঠে আসবে। সুতরাং এ এক অসাধারণ উদ্যোগ।
ক্রীড়া দপ্তর
যে সারা বাংলা জুড়ে
ক্রীড়া দপ্তর
আজকে তার স্বামীজির
মাননীয়
দেখুন, এটা একটা দারুণ উদ্যোগ, কারণ আমরা সবসময় সব মাঠে সব জায়গাতে গিয়ে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে আমরা ফুটবলের জন্য উনি যে কথা বলে গেছেন যে ছোটবেলা থেকে ফুটবল খেলো ভগবান দর্শন হবে, এত বড় কথা আমরা কোনো মনীষীর কাছে আর শুনি। সেই জন্য ওনার নামে যে একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা দারুণ দারুণ উদ্যোগ। এই উদ্যোগে আমার মনে হয় অনেক ইয়াং ছেলে উদ্বুদ্ধ হবে এবং প্রজন্ম, আমাদের যে নেক্সট প্রজন্ম, তারাও হয়তো এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হবে, হয়ে তারা আবার ফুটবলটাকে সেইভাবে বেছে নেবে। কারণ আমাদের ফুটবলটা হারিয়ে গেছে, সেই কলকাতা মাঠের সেই যে আবেগ, সেই ভালোবাসা সেটা নেই। সেটা ফিরিয়ে আনার জন্য এই যে আমার মনে হয় এই টুর্নামেন্টটাও অনেকটা সাহায্য করবে। তাই আমি আশা করব যে এই টুর্নামেন্টটা যেন আরো ভালোভাবে সমস্ত মানুষের কাছে যেন এই প্রচারটা যায় এবং যত খেলোয়াড় আছে সেই খেলোয়াড়রা যেন এর মধ্যে ইনভলভ হয়। এবং আমি মনে করি যে এই মাঠটা একটু আজকে খারাপ দেখছি, কিন্তু অনেক ভালো মাঠ দেখেছিলাম আমি অনেক বেশ কয়েক বছর আগে, আবার এটা ভালো হবে। আমি চাই এইভাবেই যেন এই এই খেলা, এই ইয়াং জেনারেশন যেন এই খেলাটা দেখে উদ্বুদ্ধ হয়, তারা যেন এগিয়ে আসে।
আজ ছিল ক্যালকাটা ফুটবল লিগ প্রিমিয়ার ডিভিশনের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের দুটি খেলা। আসুন দেখে নেব সেই সব খেলার ফলাফল।
সুপার সিক্সে প্রথম ম্যাচে জিতল ইস্টবেঙ্গল এফসি। আজ নিজেদের মাঠে তারা ইউনাইটেড ক্যালকাটা এফসিকে হারালো 3-0 গোলে। লাল হলুদের হয়ে গোল করেন নসিব রহমান, পিভি বিষ্ণু ও ভানলাল পেকা। অন্যদিকে নৈহাটি স্টেডিয়ামে ডায়মন্ড হারবার এফসি 4-0 গোলে হারালো সুরুচি সংঘকে। ডায়মন্ডের পক্ষে আকিব নওয়াব জোড়া গোল করেন। বাকি দুটি গোল অমরনাথ বাস্কে ও সাইবারলং খারপান।
আমরা হাইলাইটসে চলে এসেছি। আজকে ইস্ট বেঙ্গল এবং ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের দুর্দান্ত গোল, যার ফলে 1-0 গোলে এগিয়ে যায় ইস্ট বেঙ্গল। এখানে দেখুন আমান সিকে কিভাবে বলটি তুলেছিলেন, ঠিকানা লেখা পাস একেবারে, এবং কৃতজ্ঞ চিত্তে হেড করে গোল করে দিলেন নসিব রহমান, আজকের অধিনায়ক ইস্ট বেঙ্গল দলের। আহা, এটি দ্বিতীয় গোল, দৃষ্টিনন্দন গোল করেছিলেন এক্ষেত্রে। এবার কিন্তু গুইতে তৃতীয় গোলের সন্ধানে, গুইতে শট চলে গেল গোলে, যার ফলে ইস্টবেঙ্গল 3-0 গোলে আজকের ম্যাচ জিতে যায়। এবং এক্ষেত্রে গুইতেকে দেখুন কিভাবে দু তিনজনের মাঝখান থেকে বেরিয়ে গিয়ে ঠিক কাজের কাজটি করে নেন গুইতে, যার ফলে তৃতীয় গোল এবং ইস্টবেঙ্গল জিতে গেল।
ডিস্টেন্স থেকে হেড করেও বাইরে পাঠিয়ে দেওয়া যায়। সুদীপ, সৌভিক এরা প্রত্যেকে এত এত সুযোগ পেয়েছিলেন। এটা সেই মুহূর্ত, পলের কর্নার কিক এবং সাইবারলং খারপান এতটা দূরত্ব থেকে চমৎকার কানেকশন করলেন এবং ফার পোস্ট দিয়ে শুভমের কোনো সুযোগ ছিল না। তারপরেও এখান থেকে একটা সুযোগ উড়ে চলে যায়। সুরুচি সংঘ অনেক অনেকবার সুযোগ পেয়েছিল। এটা অবশ্যই সবচেয়ে সহজ সুযোগ ছিল। ফ্ল্যাগ স্টেইং ডাউন, ভালো একটা লে অফ, কিন্তু সেইখান থেকে আবারও সৌভিক ঘোষাল একদম উড়িয়ে দেন। এই তারপরে আকিব নবাব, তাকে ট্রিপ করা হয়, পেনাল্টি এরিয়ার মধ্যে কন্ট্যাক্ট ছিল সরাসরি এবং চমৎকারভাবে প্লেসমেন্ট করেন এই আকিব নবাব, হুগলি থেকে আসা ফুটবলার। এবং তিনি তার প্রথম গোলটা পেলেন এবং তারপরেও তিনি কিন্তু পরপর অনেক অনেক চাপ তৈরি করেন। এবং এটা এক্সকিউজিট অফ সাইড ভেবে দাঁড়িয়ে গেছিল গোটা ডিফেন্স, অর্থাৎ সুরুচি সংঘর, এবং আকিব নবাব ফিনিশ করেন এবং ওই জায়গাটায় 1-2 পরপর খেলে ত্রিভুজাকৃতি পাস, গোটা ডিফেন্স কেটে যায়, গোল ছেড়ে বেরিয়ে এসেছিলেন এবং শুভম কোনোভাবেই প্রতিহত করতে পারেননি। 3-0 লিড হয়ে যায় ডায়মন্ড হারবার এফসির জন্য এবং আকিব নবাব অন ডিস্টেন্স থেকে কিন্তু সেই সুযোগগুলো তারা কাজে লাগিয়েছে। অমরনাথ বাসকে এক্সকুইজিট ফিনিশ, এই যে দেখুন টাচটা, ডান পা থেকে বলটাকে বাঁ পায়ে নিলেন, প্লেসমেন্ট করলেন ফার পোস্টে।
সদ্য শেষ হওয়া মহিলা জাতীয় ফুটবলের বাছাই পর্ব দারুণভাবে সংগঠিত করল নদিয়া জেলা ক্রীড়া সংস্থা। সংস্থার সচিব কি বলছেন আসুন দেখে নেব।
নদিয়াতে পরপর তিনবার যে মহিলাদের গ্রুপ স্টেজ কিন্তু এখানে অনুষ্ঠিত হলো, সেটা নিয়ে কি?
রাজ্য ক্রীড়া সংস্থা আইএফএ আমাদের উপর আস্থা রেখেছে। আমরা বেঙ্গলের সম্মানে রাখার চেষ্টা করেছি, সুষ্ঠুভাবে অর্গানাইজ করার, এবং যাতে অন্য রাজ্য আমাদের বেঙ্গলের নাম খারাপ না হয় সেই আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করেছি। এবং পরপর 2 বছরই আমরা বেঙ্গল আমাদের এখান থেকে কোয়ালিফাই করেছে, সেইটা আমরা গর্বিত যে আমাদের এখানে খেলে বেঙ্গল পরপর দুবার কোয়ালিফাই করেছে এবং পরবর্তী ক্ষেত্রে চ্যাম্পিয়ন হবে সেইটা আশা রাখবো যে বেঙ্গল এবার সন্তোষ ট্রফি আমরা লাস্ট ইয়ার জিতেছি, জিজাবাই ট্রফিও আমরা বেঙ্গল যাতে চ্যাম্পিয়ন হয় এই আশা রাখবো।
আচ্ছা, এখানে যে চারটে দল এসেছে, সেই চারটে দলের প্লেয়াররা, অফিসিয়ালরা, রেফারি, ম্যাচ কমিশনার সবাই কিন্তু খুব সুনাম করেছে যে এখানে থাকা, খাওয়া সমস্ত কিছু খুব সুন্দর একটা গোছানো পরিবেশ ছিল। তো এই প্রস্তুতিটা কতদিন ধরে নেওয়া?
আমরা খেলাটা জানতে পেরেছি আমাদের অর্গানাইজ করতে হবে দিন দশেক আগে। তার থেকে টিম নদিয়া, আমাদের জেলার টিম নদিয়া আমরা চেষ্টা করেছি যাতে বেঙ্গলের সুনাম থাকে। আমাদের টিম যারা আছে, আমাদের ইয়ং ব্রিগেড বলুন বা বয়স্কদের যে ব্রিগেড আছে, সবাই মিলে হাতে হাতে আমরা চেষ্টা করেছি যাতে বাংলার সুনাম অক্ষুণ্ণ থাকে।
আচ্ছা, নদিয়া জেলাতে কিন্তু আমরা দেখেছি যে কল্যাণীতে রমরমিয়ে সিএফএল চলছে, তো সিএফএল এই মাঠকে আনার ব্যাপারে কি বলবেন?
আমরা আমাদের সর্বময় কর্তা আইএফএ সেক্রেটারিকে বারবার রিকোয়েস্ট করেছি, উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে পরবর্তীতে এই মাঠে আমাদের সিএফএল এর খেলা দেবেন। আশা করি আমরা সিএফএল এর খেলা পাবো।
নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের আরো অনেক খবরাখবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল। শুভরাত্রি।